রতন ধর তো এটা। আর এটা এখানে থাকুক।
হ্যাঁ ওটা। শুভ সকাল বন্ধুরা, তোমাদের সামনে নিয়ে চলে আসলাম নতুন একটা ভিডিও। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলায় ব্রেড নিয়ে বসে পড়েছি, তাওয়াতে ব্রেড সেঁকছি। সৃজাকে আজকে ব্রেড জ্যামে হেভি টিফিন দেবো। তোর বাবাই তৈরি করে দিচ্ছে ব্রেড দিয়ে জ্যাম দিয়ে। তো আমি টিফিনটা প্যাক করে দেব। আর রান্নাবান্না কিন্তু আমার মোটামুটি হয়ে গেছে সকালের মতো। ক্যামেরাটা অন করা সম্ভব হয় না সকালবেলা ব্যস্ততার মধ্যে। তো সৃজার টিফিনটা দিয়ে তারপরে যা যা করব সারাদিন সবটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। বড় বড় এগুলো কিন্তু লঙ্কা, এগুলো হচ্ছে চপ খাওয়া যায় লঙ্কাগুলোর। আর এখানে নিয়ে এসছে ধনিয়া পাতা। শীতের সবজির তুলনায় কিন্তু হয় না, অনেক রকম সবজি। তো আমি এখানে থালা দিয়ে দিয়েছি। সৃজা আর ওর বাবা কিন্তু এখন ভাত খাবে। সকালবেলা হুড়োপুড়ি করে একটু পালং শাক বড়ি দিয়ে আর একটু দেখো সবজি দিয়ে ডাল করে দিয়েছিলাম। আর মাছ কিন্তু রান্না ছিল, তো মাছ আর দু রকম মাছ ছিল, তো মাছ দিয়ে কিন্তু ওরা টিফিন নিয়ে যাবে আর খেয়ে যাবে। তো বাবাকে খেতে দিয়ে আমি এখানে কিন্তু টিফিনটা বেড়ে দিচ্ছি। তো ভাত, ডাল, শাক আর সাথে একটু আচার দিয়ে দেব। আর মাছ রান্না করা আছে, মাছটা দিয়ে দেবো।
দুটো টাকা লেখা আছে, তা ঠিক নাই? হুম, ওর মাসে হিসাব এরকম।
আর দেখো অনেক জামা কাপড় কিন্তু জড়ো হয়ে যাচ্ছে, ঠান্ডা জামা কাপড় সব আজকে ওয়াশিং মেশিনে দেব। তো এই ওয়াশিং মেশিনে সৃজার বাবাই কিন্তু বেশি কাচে, তো আজকে আমার দেওর এসছে, বললাম যে একটু দিয়ে দাও, তো জামা কাপড়গুলো দিয়ে দিল। তো ওয়াশিং মেশিনে একদম শুকিয়ে বেরিয়ে যায়, খুব একটা অসুবিধা হয় না। আর জামা কাপড় কাচতে অনেকটা সময় লেগে যায়, আর ঠান্ডার দিনে তো বলোই না, ঠান্ডা এত পরিমাণ লাগে জামা কাপড় কাচতে গেলে। তো যাই হোক, ওয়াশিং মেশিনে দিয়ে এ একটা সুবিধা। আর দেখো এখানে লঙ্কা আমি বাজার করে এনেছি, লঙ্কাগুলো তুলে রাখছি, কালো আর সবুজ লঙ্কা। এগুলো লঙ্কা কিন্তু প্রচণ্ড ঝাল, এগুলো রায়গঞ্জ থেকে কিনে নিয়ে এসছে। আর দেখো এই বিগরের বেগুন, এই বেগুনগুলো পোড়া খাওয়ার জন্য কিন্তু শীতের কালে আমাদের খুবই নিয়ে আসে রায়গঞ্জ থেকে। ওখানে বেগুনগুলো চাষ হয়, ওখানে দামও একটু কম, তাও মোটামুটি এখন নতুন উঠছে, এখন প্রায় দেড়শো টাকা একশো চল্লিশ টাকার মতো কেজি। যাকে এরপরে আস্তে আস্তে কিন্তু কমবে। তো চলো আমি কিন্তু একটু বেরিয়ে গেছি গাড়ি নিয়ে, কারণ হচ্ছে আজকে কিছু টাইলস বাড়ির বেঁচে গেছিলো, সেগুলো ফেরত দেবো আর কিছু নতুন টাইলস নিয়ে আসবো। আর আমাদের একটু কাজ হচ্ছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এই যে পৌঁছে গেছি এখানে, আর এখানে কিন্তু আমি টাইলসগুলো সব ঢুকিয়ে নেব। আর দেখো ওরা ঢুকিয়ে দিচ্ছে।
রতন ধরতে এটা।
হ্যাঁ ওটা তো কোনো ব্যাপারই না, ওটা পেছনেও যাবে। তুই লম্বাটা যেন পড়ে না যায় সেটা দেখ,
না, এবার পড়বে না, যেভাবে দেওয়া আছে না আর পড়বে না।
বসি দে দেখ, চালাই না তো জাইম্বু চালালে পড়তে পারে।
আর একটু উপরে বসবে না ইসে, আর একটা হবে।
হ্যাঁ, ভরে রাখ। এটা লাস্ট।
হুম হুম। তো দেখো আমাদের স্নানের বাথরুম আগেই ছিল, তো এখন এটাকে টাইলস বসিয়ে একটু চাকচিক করে নেওয়া হচ্ছে। তো টাইলসটার কালারটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো একটু রান্নার দিকে যাই।
হয়।
আর এখানে দেখো আমি ছোট ছোট করে সব সবজি কেটে রাখছি। আর আমার জেঠিমা কিন্তু আমাকে শাক বেছে দিচ্ছে, পালং শাক পাঁচ আটি এনে রাখছে একবারে, অতগুলো তো লাগবে না, দুদিন লাগবে খেতে, তার জন্য বলছে যে আমি বেছে পরিষ্কার করে দিই। যাই হোক অনেকটা এগিয়ে গেল, জেঠিমা কেটে দেওয়ায়। তো আমি এখন চচ্চড়িটা করে নেব, শাক করব, আর কিন্তু মাছ এনে যে মাছগুলো ধুয়ে ফ্রিজে রাখবো। তো এই যে কড়াইটার মধ্যে আমি একটু এখন অল্প একটু চচ্চড়ি হবে, তো একটু চচ্চড়ি করে নেব।
এখন কেমন আছে?
বলে পাতলা করে কর, এগুলো স্টিক করছে।
তো দেখো নিয়ে এসছে কাতল মাছ, তো কাতল মাছগুলো <clears throat> ধুয়ে ধুয়ে রাখবো। আর একবারে কিন্তু অনেক মাছ এনে রাখে যেদিন পায়। আর এখানে নিয়ে এসছে পাবদা মাছ। তো এগুলো আমাদের ফ্রিজে রেখে বেশিরভাগ দিন কিন্তু খেতে হয়, কারণ হচ্ছে এখন সকালে যেহেতু
তুমি
দেখো মাছটা খাওয়া যায় কিনা, মাছটা অনেকদিন থেকে মাছ ওই মাছ আর মেয়ে খাতে যাচ্ছে।
স্কুল অফিস থাকে, তার জন্য কিন্তু ফ্রিজে রেখেই আস্তে আস্তে করে খেতে হয়।
না না, মাছ ভালো আছে, ফ্রিজে আছে, কিচ্ছু হবে না।
সারাদিনের টুকটাক কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করলাম, কি আর করবো বলো, প্রতিদিন তো বাইরে ভিডিও দেওয়া যায় না। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখেছো, পাশে থেকেছো, কমেন্ট করেছো, তাদের জানাই এত ভালোবাসা।